সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে একদম হাওর অঞ্চলে এক বিশাল যে বিলের দৃশ্য আপনাকে দেখাচ্ছি, সেই সাথে দেখাচ্ছি যে প্রাকৃতিক মনোরম পরিবেশ ও সৌন্দর্য এবং রাস্তার চারপাশ। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট চাপড়ি বিল বলে থাকি, সেখানে সেই বিলের দৃশ্যটাই দেখাচ্ছি। প্রচুর পরিমাণ জায়গা জুড়ে কিন্তু চাপড়ি বিলটি অবস্থিত। এটি হচ্ছে টাঙ্গাইল জেলা ঘাটাইল উপজেলায় অন্তর্ভুক্ত। সেই বিলের মাঝখান দিয়েই একটি মেইন রোড, সেই রোডের পাশেই খুবই সুন্দর সুন্দর রিসোর্ট সিস্টেম করা আছে। খুবই মনোরম পরিবেশ, খুবই অসাধারণ পরিবেশ, খুবই চমৎকার দৃশ্যই আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাচ্ছি। এবং বিল, খাল, বিল, জলাশয়, রাস্তা সকল কিছুই কিন্তু এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে তুলে ধরেছি। তো এই সেই চাপড়ি বিল, সেই বিলের দৃশ্য আপনাদের কিন্তু একদম দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরা জুমিংয়ের মাধ্যমে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাচ্ছি। এই পাশে যে সরু একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘোড়াশাল ব্রিজ বলে পরিচিত। কারণ আগেকার দিনে আমাদের পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ভাগাভাগি হওয়ার আগের যে ব্রিজ, সেই পাকিস্তান পিরিয়ডের ব্রিজ বলে থাকে, সেটা ঘোড়াশাল ব্রিজ নামে পরিচিত। এর পূর্ব ইতিহাস হচ্ছে ঘোড়া প্রতিযোগিতা হতো। এই চাপড়ি বিলের পাশ দিয়ে বয়ে চলছে সেই ঘোড়াশাল ব্রিজ। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন ঘোড়ার গাড়ি এবং গরুর গাড়ি, খুবই অসাধারণ একটি সৌন্দর্য। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। খুবই অসাধারণ একটি প্লেস এবং খুবই অসাধারণ রাস্তাঘাট এবং বিলের চারপাশ। আমাদের যে গন্তব্যস্থল সেখানে যাওয়ার পাশাপাশি কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর প্রাকৃতিক গাছগাছড়া এবং রাবার বাগান এবং গজারি গাছের যে বাগান, এক কথায় গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ ও সৌন্দর্য মনোমুগ্ধকর।
হাঁটি হাঁটি পা পা করে চলে এসেছি নদীর পাশ দিয়ে। খুবই মনোরম পরিবেশটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই সাথে প্রচুর পরিমাণ কিন্তু গরমের যে তীব্রতা, সেটা কিন্তু রৌদ্রের যে আলোক রশ্মি গাছপালার ফাঁকা দিয়েই কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর বিলের যে পরিবেশ খুবই অসাধারণ, অসাধারণ প্লেস। তো সেই দৃশ্যটাই আপনাদেরকে ক্যামেরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, যদিও লং টাইম ভিডিও। তো আপনারা এই ধরনের প্রাকৃতিক পরিবেশে আসবেন, ঘুরবেন, গাছপালা, বৃক্ষ, তরুলতা দেখবেন, শরীর মন দুইটাই ভালো থাকবে। তো এই ভিডিওটা আমার যে official YouTube channel G A T V Bangla media এবং জিএটিভি পেজ এবং আমার পার্সোনাল ফেসবুক এমডি গোলাম আলামিন তালুকদার, সকল জায়গায় আপলোড করা হবে। সম্মানিত সুধী, ইতিপূর্বেই অসাধারণ অসাধারণ ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি এবং গোলাম আলামিন তালুকদার বাংলাদেশ যে ফেসবুক পেজ, সেগুলায় আপলোড করেছি। অসংখ্য ভালোবাসা আপনারা দিয়েছেন এবং এই ধরনের বাংলার মনোরম পরিবেশ এবং বাংলার প্রকৃতি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাঝখানে জানাবেন। পরবর্তীতে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।